যে কি বলে জ্যাকসন হাইটের যে উত্তাপ, তার চেয়েও বেশি উত্তাপ ইলিয়াসের বক্তব্যে। অর্থাৎ সে উত্তাপ আমেরিকা থেকে বাংলাদেশে উত্তাপ ছড়াচ্ছে এবং এই উত্তাপ শুধু কোনো বিশেষ সম্প্রদায়ের ক্ষেত্রে নয়, অর্থাৎ আওয়ামী লীগের ব্যাপারে নয়, এই উত্তাপ সরাসরি সরকার বডিতে ছড়াচ্ছে ইলিয়াসের এই কথা। আমরা ইলিয়াস যে বক্তব্য দিয়েছে সে বক্তব্যগুলো দেখব এবং দেখার পর আলোচনায় ঢুকব।
তোরা সব কটা টাকা ই করছিস, পাচার করছিস। এই গত এক বছরে শেখ হাসিনার সময় যে কোনো সময়ের চেয়ে বেশি টাকা পাচার হয়েছে গত এক বছরে। প্রতিটা উপদেষ্টা টাকা পাচার করেছে। ওরা কয় আমাদের সেফ এক্সিট লাগবে না, সেফ এক্সিট, তোরা সেফ এক্সিট কই নিয়ে দিবে, তুই কই যাবি? ডিম একজনের মাথার উপরে তো দিয়েছে দেখছিস।
তো এই হচ্ছে ইলিয়াসের ব্যাপার, অর্থাৎ ইলিয়াস কি কারণে যে অন ফায়ার হয়েছেন সে ব্যাপারটা জানি না, বাট সে যে কথাগুলো বলছে এগুলো আমি আপনাদেরকে একটু শোনালাম। এটা কিছু পলিসিগত কারণে ব্যাপকভাবে শোনানো সম্ভব না। আপনারা তার বক্তব্যগুলো তার বিভিন্ন পেজ আছে, তার YouTube Channel আছে, সেখানে বিস্তারিত চাইলে দেখতে পারেন। বাট যে ব্যাপারটা সে এখানে বলেছে সেটা হচ্ছে বিগত আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকারের চেয়েও দ্বিগুণ টাকা পাচার হয়েছে এই আমলে, অর্থাৎ রেশিও অনুযায়ী। এখন এই যে সেফ এক্সিট তাদেরকে কে দিবে, এই সেফ এক্সিট ব্যাপারটা যদি চিন্তা করেন, সেই জায়গায় এই যে কথাটুকু বলল ইলিয়াস, বলছে তাদেরকে মানে তাদেরকে সেফ এক্সিট কেউ দিবে না, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এনসিপি বলেন, জামাত বলেন, সবাই তাদেরকে মানে একটা নাজেহাল অবস্থায় কি করবে। তো এটা আমার বক্তব্য নয়, এটা হচ্ছে সাংবাদিক ইলিয়াসের বক্তব্য, আমি আপনাদেরকে একটু আগে দেখিয়েছি। তো হঠাৎ যে ইলিয়াস এই সরকারের একটা অন্যরকম অংশ এবং যে সরকারের অন্যতম একজন কি বলেন শুভাকাঙ্ক্ষী বলেন, পরামর্শক বলেন, এবং এই সরকারকে ঘিরে সবচেয়ে যার কথাবার্তা মিডিয়া জগতে আশা আকাঙ্ক্ষা বিভিন্ন কিছু দিক নির্দেশনা আমরা গত এক বছর যাবৎ লক্ষ্য করে আসছি। হঠাৎ করে এই ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস বিগত এক মাস যাবৎ নানাভাবে নানা ধরনের নানা অসঙ্গতি তুলে ধরছে। কেন এই কারণগুলো? আসলে কি ইলিয়াস যে কথাগুলো বলছে সেটা সঠিক, নাকি ইলিয়াসের অন্য কোনো চাওয়া পাওয়া আছে? এই নিয়ে জনমনে নানা ধরনের কথাবার্তা, নানা ধরনের নানা কিছু তৈরি হয়েছে। সাংবাদিক ইলিয়াস বিগত এক দশকের কাছাকাছি সময়ে আওয়ামী লীগের বিরুদ্ধে তার যে অবস্থান, তার যে বক্তব্য, তার যে কথাবার্তা, আপনারা তার যে চ্যানেল আছে, সেই চ্যানেল বা ফেসবুক, ইউটিউবে আপনারা পাবেন, অথবা যারা দেখেছেন তারা তো জানেনই। এখন এই লোকটা হঠাৎ করে এসে বর্তমান সরকারের প্রতি তার যে পূর্ণ সমর্থন ছিল এটাকে সে যেভাবে অবহিত করেছে এবং মুক্তির সরকার বা যা নানা যতটুকু বিশেষণে বিশেষায়িত করার তার মুখ দিয়ে এসেছে তিনি করেছেন, কিন্তু এই ধরনের কথাবার্তা আজকে কেন তার মুখ দিয়ে বের হচ্ছে? এই ব্যাপারগুলো আসলে কি সত্যি কি টাকা পাচার করেছে এই বর্তমানে যারা বাংলাদেশের ক্ষমতায় আছে? এই ব্যাপারগুলোর সুস্পষ্ট কোনো তথ্য ইলিয়াসের কাছে কি আছে? ইলিয়াস কি সেই রেফারেন্সগুলো কি এখানে তুলে ধরেছেন? তো সেই ব্যাপারটা যদি বলা হয় তাহলে ইলিয়াস এই ধরনের কোনো কিছু মানে তথ্যভিত্তিক যে ব্যাপারগুলো তুলে ধরা দরকার এই বিষয়গুলোতে, সেই ধরনের ব্যাপার তিনি তুলে ধরেননি বা হয়তোবা সামনে ধরতে পারেন অথবা নাও ধরতে পারেন, কিন্তু কথা তো বলেছেন, যাহা কিছু ঘটে তাহা কিছু, মানে যাহা কিছু রটে তাহা কিছু কিছু না কিছু বটে, একটা কথা আছে। তো ইলিয়াস এই কথাগুলো দিয়ে কি বর্তমানে যে করাপশন সেটা কি তুলে ধরছেন, নাকি তার ভিন্ন কোনো উদ্দেশ্য আছে? তো উদ্দেশ্য জায়গা থেকে যদি আমরা ভাবি, সেই ব্যাপারগুলো বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্ন জনে বিভিন্নভাবে কি করে মানে বিশ্লেষণ করেছে, কথা বলেছে। ইলিয়াসের জায়গা থেকেও ইলিয়াস তার ব্যাপারে ক্লিয়ারেন্স করেছে। এখন মানুষ যেটা ভাবে, অর্থাৎ বর্তমানে বিগত এক বছরের যে তাদের কার্যকলাপ এবং সরকারের যে তাদের কার্যকলাপের উপর কোনো ধরনের মানে মন্তব্য বা সেটা রাইট হোক রং হোক কোনো কিছু তাদের প্রতি বিন্দুমাত্র কি কোনো কার্যকলাপ তাদের প্রতি নিতে দেখা যায়নি বা তাদেরকে সেভাবে আলোচনায়ও আনেনি। সেক্ষেত্রে এই লোকগুলো কেন আজকে এই সরকারের বিপক্ষে অবস্থান নিয়েছে? তো এই ব্যাপারটা যদি দেখেন, এখানে তার সাথে গত কিছুদিন আগে আমরা এই গণপরিষদের যে নুরুল হক নূর আছেন তার ব্যাপারে তাকে কথা বলতে দেখেছি এবং গণ অধিকার পরিষদের নূরও তাকে নিয়ে অনেকগুলো কথাবার্তা বলেছেন। এখন তাদের ব্যাপারে যে কথাগুলো উভয়ের দৃষ্টিকোণ থেকে বা জায়গা থেকে পাল্টাপাল্টি বক্তব্য দিয়েছেন, সেটা মাই টিভিকে কেন্দ্র করে মাই টিভির কে দখল করার অভিযোগ তুলেছেন নূর। আবার নূরকে ইলিয়াস যে ব্যাপারটা দাঁড় করিয়েছে সেটা হচ্ছে তিনি নাসিরউদ্দিন সাথীর যে কি আছে মানে গ্রেপ্তার বা তার ছেলে যে ব্যাপারগুলো আছে সেগুলো হ্যান্ডেল করার জন্য না হওয়ার জন্য তিনি টাকা বা চাঁদাবাজি করছেন ইত্যাদি ইত্যাদি। তো এইগুলো ঘটে যাওয়ার পরে যে ব্যাপারগুলো বর্তমানে ঘটছে সেটা হচ্ছে তার এই বক্তব্যগুলো, তার বক্তব্যগুলো আপনারা, আমি তো বলেছি যে তার এই টোটাল বক্তব্য আমি এখানে তুলে ধরাটা সম্ভব না, কারণ পলিসিগত কিছু ব্যাপার আছে, সব কিছু বলা যায়, তুলে ধরা যায় না অন্যের বক্তব্য। তো আপনারা রেফারেন্স হিসাবে দেখতে গেলে এই ব্যাপারগুলো আপনারা তার ফেসবুক আইডি বা ইউটিউব লিঙ্কে, ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন, ওখানে তার এগুলো দেয়া আছে। এখন মানুষ যেটা ভাবছে তাকে নিয়ে, কেউ কেউ বলছেন যে ইলিয়াস যে দাবি দেওয়া বা ইলিয়াসের যে চাওয়া পাওয়া বা আর্থিক হোক অনার্থিক হোক, সেখানে তার ভাগের যে ব্যাপারটা সেই ব্যাপারটা জনাব এমডি আওয়াল ভাই, আমি আপনার বিষয়গুলো অবশ্যই দেখছি, বাট আলোচনাটা যেখানে আছে সেটা শেষ করে অবশ্যই এটা বিষয়গুলো কথা বলবো। অসুবিধা নেই, আপনি আপনার মতামতগুলো দিতে পারেন, নো প্রবলেম, আপনি আপনার ব্যাপারগুলো তুলে ধরেন। এখন এই যে ইলিয়াস, সে হঠাৎ করে এই ধরনের মন্তব্য দিয়ে মানে সরকারকে বিব্রত ফেলতে চায়, বিব্রতকর অবস্থায় ফেলতে চায়, নাকি নিজে আলোচনায় থাকতে চায়, নাকি নিজে যে চাওয়া পাওয়া সেটাকে এখানে বলতে চায়, সেই ব্যাপারটা আমরা দেখি। কেউ কেউ বলছেন যে ইলিয়াসের যে চাওয়া পাওয়া, ইলিয়াসের যে ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো যখন ভাগে মানে পড়ে না বা সে পায় না, তখন কিন্তু সে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। আবার যখন সে এগুলো ফিল আপ হয় তখন কিন্তু আবার অফ হয়ে যায়, তখন আবার সে এটা নিয়ে তার কোনো ধরনের কি থাকে না, কথাবার্তা থাকে না। আবার ইলিয়াস তার সম্পর্কে আমরা মানুষের যে মতামত দেখছি সেটার জবাবও ইলিয়াস দিয়েছে। সেটা হচ্ছে যে কোনো সরকার থেকে সে কখনো কোনো কিছু যদি গ্রহণ করে সেটা প্রমাণ দিতে পারলে সে নিজে জুতোর মালা গলায় দিয়ে সে হাঁটবে। তো এই ব্যাপারগুলো তার জায়গা থেকে সে কতটা প্রিন্সিপাল, এটা সত্য মিথ্যা বা এটার সত্যতা যাচাইয়ের ক্ষেত্রে এই ব্যাপারগুলোর তো একটা প্রুফ অবশ্যই দেখাতে হয়, যেহেতু এ ব্যাপারে কারো কোনো প্রুফ বা সে যা তার বক্তব্য এবং তার যে প্রতিপক্ষের বক্তব্য, এগুলো আসলে প্রুফের জায়গা থেকে কোনো ধরনের দালিলিক কোনো ডকুমেন্টারি নেই, জাস্ট একটা মুখের বক্তব্য। সেই সুবাদে সেটা সে পর্যন্ত ভাবা দরকার। এখন মনস্তাত্ত্বিক যে জায়গাটা, সেটা যদি দেখতে হয়, ইলিয়াসরা আসলে কি জিনিসটা চায়, আসলে ইলিয়াসদের অবস্থানটা কি, তাদের পলিটিক্যাল যে মানে অংশীদারিত্ব সেটা কি। এখানে ধরেন আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, তাদের একটা রাজনৈতিক দর্শনের জায়গা থেকে ভিন্ন ভিন্ন চাওয়া পাওয়া থাকতে পারে এবং তাদেরকে বেস্ট করে তাদের যারা নেতাকর্মী, তাদের যারা সমর্থক, তাদের কে যারা কি কি মানে ভালোবাসেন, এই সমস্ত মানুষ প্রত্যেকটা দলকে বেস করে তাদের একটা এজেন্ডা আছে। কিন্তু এই যে ইলিয়াসের অবস্থান একটা জায়গায় শুধু প্রকাশ হয়েছে যে আমি ইলিয়াস পাকিস্তানের পক্ষে, এই ব্যাপারগুলো তাকে বলতে দেখা গেছে একটা ভিডিওতে, রাজাকারের ছেলে হিসাবেও সে বলেছে। তো এখন এগুলো হচ্ছে ওর ব্যক্তিগত জায়গা থেকে। তো ব্যক্তিগত বিশেষ দিয়ে কখনো একটা দেশের কোনো কিছু আসলে পরিবর্তন হয় না। এখানে সামষ্টিকগত যে ব্যাপারগুলো একটা রাজনৈতিক পরিক্রমার মধ্য দিয়ে যেহেতু অতিবাহিত হয় একটা রাষ্ট্র, সেখানে বিভিন্ন মত দলমত থাকে। সে দলের মধ্যে এক একটা দল এক একটা কিছু বাস্তবায়ন করতে চায়, এক একটা তাদের মত অনুযায়ী। তো বিএনপি বিএনপির জায়গা থেকে বিএনপিরটা করতে চায়, জামাত জামাতের জায়গা থেকে, আওয়ামী লীগ আওয়ামী লীগের জায়গা থেকে, জাতীয় পার্টি জাতীয় পার্টির জায়গা থেকে, অন্যান্যরা অন্যান্যদের পাই থাকে। ইলিয়াসের অবস্থানটা আসলে কোথায়? ইলিয়াস একজন সাংবাদিক ছিলেন, রিপোর্টার, সাংবাদিক বলতে রিপোর্টার ছিলেন, এবং সে বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে সাংবাদিকতা জগৎ থেকে তার অধ্যায় শেষ। সে ইউটিউব জগতে, ফেসবুক জগতে অর্থাৎ সামাজিক যোগাযোগের মাধ্যমে কথা বলেন এবং বিভিন্ন কিছু নিয়ে তার এক দশকের কাছাকাছি সময়ে প্র্যাকটিস, এগুলো আপনারা দেখছেন, শুনছেন, জানছেন, এগুলো বলার কিছু নেই। তো যাই হোক, আমরা এই ভিডিওতে যেটা দেখতে পেলাম, সে ভিডিওগুলোতে তাকে বলতে শোনা যাচ্ছে যে উপদেষ্টাদেরকে কে সেফ এক্সিট দিবে, কে তাদেরকে এগুলো করবে, সবাই তাদেরকে কি করবে, মানে এনসিপি, জামাত, বিএনপি, আওয়ামী লীগ সব দিক থেকে তাদের একটা কি করবে, গ্রাস করবে, ইত্যাদি ইত্যাদি। তো এটা ইলিয়াসের বক্তব্য, এটা আমার কোনো বক্তব্য নয়। আমি আপনাদেরকে ইউটিউবে দেখিয়ে ভিডিওতে দেখিয়েছি।
এখন আপনারা জনগণ ইলিয়াসের ব্যাপারে যে ভিডিওগুলো কথাগুলো আমি বলেছি এগুলো শুনেছেন এবং তার ভিডিওটাও আপনাদেরকে দেখিয়েছি, যে বিষয়ে কথা বলছি সে বিষয়ে আলোচনাগুলো করেছি। আপনারা ইলিয়াসের মতো সেম জায়গায় কি মনে করেন কিনা, অর্থাৎ বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তার সময়ে যে বিগত সরকারের সময় থেকে রেশিও অনুযায়ী বেশি টাকা পাচার হয়েছে, এই ব্যাপারটা আপনারা মনে করেন কিনা? ইতিপূর্বে আমরা গত 24 সাল থেকে এ পর্যন্ত নানা পত্রিকায় নানা রিপোর্ট দেখেছি, সেখানে অর্থ পাচারের কথা বলা আছে, দুর্নীতির কথা বলা আছে, আইন শৃঙ্খলার কথা বলা আছে, ইত্যাদি ইত্যাদি রয়েছে। সব কিছু যারা বাংলাদেশের সচেতন মানুষ সবাই দেখেছেন। আপনারা আমার যারা দর্শক আছেন, আপনাদের জায়গা থেকে ইলিয়াসের সাথে আপনারা একমত কিনা এবং ইলিয়াসের এই বক্তব্য সঠিক কিনা কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত দিতে পারেন। এমডি আউয়াল সাহেব, আপনি অনেক কঠিন কঠিন কথা বলেছেন, আপনার জন্য ভালো সাথে থাকার জন্য। প্রথম কথা বলেছেন, ভাই তোর বাটপার শার্ট করার কথা বলে লাভ নাই, বুঝছো, বাটপার বাটপার সব। আসলে ব্যাপারটা ক্লিয়ার বুঝতে পারিনি আমি এই বিষয়টা, হয়তো আপনি সেন্টেন্সটা যে অর্থটা আপনি বোঝাতে চেয়েছেন সে অর্থটা ভিন্ন অর্থে বহন করছে। তো এই ব্যাপারটা আপনি ক্লিয়ার করে লিখতে পারেন। সমান না হলো তার কারণে বাংলাদেশের মানুষের এটা আসতেছে। আরেকটা লিখেছেন, আগে যেমন দেখো গরিব যারা ছিল ভাতা পাইতো, তাহলে একটা মানুষ কেমনে চলবো, সে তো আগে বিবর্তন মানে পাতা পাইতো, এখন তো এগুলো পায় না, দেশের মানুষটা কিভাবে চলে এখন? সেরা গুরুত্বপূর্ণ দিয়ে দরকার ছিল, যারা আসছিল তারা আছে। আচ্ছা, রায় বাংলাদেশের মানুষ ছাড়া কোনোদিন সফল হতে পারে না ভাই। এখন দেখো দেশটার মধ্যে কেমন একটা বলছে, বুঝছো, যার না আন্দোলন করেছিল ওরাই বলতেছে যে তাহলে আগে তো বোঝা উচিত ছিল যে তারপর আন্দোলন করে, এখন কেন বললি যে শেখ হাসিনাই ভালো ছিল? আচ্ছা, একটা জিনিস, আপনি অনেকগুলো কমেন্ট দিয়েছেন, এখানে লিখেছেন হয়তো, বাট সেন্টেন্সগুলো একটু গুছিয়ে লিখলে পড়তে একটু সুবিধা হয়। তো কোনো কিছু ভালো খারাপ এটার নির্ণয় করতে গেলে, একটা কিছু বুঝতে গেলে এটার জন্য একটা তো প্রক্রিয়া লাগে। তো শেখ হাসিনা ভালো নাকি এরা ভালো না অন্য কেউ ভালো, এই ব্যাপারগুলো বোঝার জন্য সামনে আরও যারা আসবে তাদের সাথে এখন যেভাবে ইউনূস সাহেবের সরকারকে কম্পেয়ার করছে, সেই সাথে সামনে যদি অন্য কেউ আসে তার সাথেও মানুষ কম্পেয়ার করবে। কারণ বাংলাদেশের মানুষ অবশ্যই কম্পেয়ার করা শিখেছে অথবা কম্পেয়ার করার জন্য যে কোনো মানুষ এটা চায়, কম্পেয়ার করতে চায়। কারণ আমার জায়গা থেকে আমি যেটা বুঝি, আমি খেয়ে পরে আমার নিরাপদ জীবন এবং সেই সাথে কি বলে একটা সুন্দর জীবন ব্যবস্থা। তো এই জীবন ব্যবস্থায় আমি যদি সাফারার হই, যে নুন আনতে পান্তা ফুরাই অবস্থা হয়ে যায়, তখন তো আমি চিন্তা করব আমি কোন সময়ে আমার সব দিক থেকে আমি ভালো ছিলাম। এখন সেই ব্যাপারগুলো যদি আমি শেখ হাসিনার আমল থেকে শুরু করে এর আগের আমল, পরের আমল সব কিছু যদি বিবেচনা করি, যার আমলে আমি সবচেয়ে বেস্ট নিজেকে মনে করব সেই আমলটাকে বা সেই সরকারকে আমি বা যে কেউ এটা বেস্ট বলবো। স্বাভাবিক একটা সিম্পল একটা ব্যাপার, এটা নিয়ে এত জটিল কিছু ভাবার কারণ নেই। আর একটা ব্যাপার হচ্ছে, রাজনৈতিক সরকার এবং অরাজনৈতিক সরকারের মধ্যে অবশ্যই পার্থক্য জায়গা আছে। রাজনৈতিক সরকার যেগুলো পারে, অরাজনৈতিক সরকার বা কেয়ারটেকার গভর্নমেন্ট বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বলেন, সেই বিষয়গুলো পারেন না। তবে আমরা অতীতে কেয়ারটেকার সরকার ফখরুদ্দিন আমলের সময়ে যে ব্যবস্থাপনা দেখেছি, এখানে একটি ঘটনা ছাড়া রাজনৈতিক ব্যাপারগুলোর ব্যতি রেখে তার যে গভর্নিং সিস্টেম, সেই সিস্টেমগুলো বলতে গেলে অনেকটা শৃঙ্খলা যে ব্যাপারটা, এটা ভালো ছিল, এটা বলার অপেক্ষা রাখে না। তো ইলিয়াসের এই যে ব্যাপারগুলো, ইলিয়াস কি চায় এবং তার সুস্পষ্ট মেসেজ কি, বা সে আসলে চাইছেটা কি, সে রাজনৈতিক যে ব্যাপার। আওয়াল সাহেব, আপনি কোত্থেকে বলছেন? কি দেশের বাইরে থেকে নাকি দেশের ভিতর থেকে? কাইন্ডলি এটা উল্লেখ করলে আমরা আপনার বিষয়টা প্রকাশ করতে পারি, আপনি যদি চান। আপনার যে মতামতগুলো এগুলো আমরা পড়ছি, বাট অনেক কিছুর কারণে এই কমেন্টসগুলো আমরা মানে ওয়ালে কি করছি না, দেখাচ্ছি না। তো যে জায়গায় ছিলাম, যে ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস বা রিপোর্টার ইলিয়াস, ইলিয়াসের এই যে বক্তব্যগুলো, এগুলো কি বিভ্রান্তিকর নাকি এগুলো ইউজফুল, বা এই ব্যাপারগুলো কি আসবে বা উপকারে আসবে বা এই ব্যাপারগুলো বিবেচনায় নিবে, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, ইলিয়াস যে অবস্থান, সে অবস্থান যদি আমরা দেখি, সেটা হচ্ছে টোটালি একটা আওয়ামী যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থার 180 ডিগ্রি। এখন সেই ধরনের একটা মানুষ পুরো সরকারকে একটা যারা অংশ এই সরকারকে চায় তাদেরকে পাশ করা বা বাংলাদেশের যারা বর্তমান এই অন্তর্বর্তী সরকারের যে ব্যাপারগুলো আছে, বিশেষ করে আওয়ামী লীগ, তাদের জায়গা জুড়ে তাদেরকে স্পেস দেওয়া বা তাদের কাছে ইলিয়াসের কোনো গ্রহণযোগ্যতা তৈরি করার কোনো প্রয়াস ইলিয়াস দেখছে কিনা। কারণ তার একটা ব্যাপার তো অবশ্যই আছে, বাংলাদেশের বাইরে আছে, বাংলাদেশের বাইরে সে সেটেল থাকবে, বাংলাদেশে কেন আসবে সে তো এর কয়েকদিন আগে একটা ভিডিওতে আপনারা শুনেছেন। সেই লোকটা ওইখানে তার যে অ্যাসাইলামের ব্যাপারটা, গ্রিন কার্ডের ব্যাপারটা, ন্যাশনালিটির ব্যাপারটা, এটা নিশ্চিত করার জন্য অনেক সময় অনেক কথা বলতে পারে। শুধুমাত্র যে তার চাওয়া পাওয়া টাকা পয়সা বা এখানে অনেক কিছুর অংশীদারিত্ব, এ ধরনের কোনো কিছু না। কিছু কিছু ব্যাপার এমনভাবে আকস্মিকভাবে অনেক সময় অনেক বাইরে থেকে বলেন, যে কথাগুলো দেখিয়ে তারা বিদেশের মাটিতে তাদের নাগরিকত্বগুলো বা সেখানে স্থায়ীভাবে বসবাস করার যে জায়গাটা সেটা পাকাপোক্ত করতে সহায়ক হয়। তো এই ধরনের ব্যাপার হতে পারে। আশা করি আপনারা সাংবাদিক ইলিয়াস যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের শানে নজুল সত্য মিথ্যার দিক থেকে বিবেচনা যদি করেন, এখানে তার কথার বাইরেও বিগত সময়ে যে পত্র পত্রিকার ব্যাপার, নিউজ যেগুলো হয়েছে সেগুলো যদি দেখেন, এখানে এই কথাগুলোকে উপেক্ষা করার যেমন সুযোগ নেই, তেমনি আবার ইলিয়াসের এই হঠাৎ এমন প্রতিবাদী, এই প্রতিবাদী পেছনে বিশেষ কোনো একটা কারণ তো অবশ্যই আছে, সেটাও ফেলে দেওয়ার মতো নয়। আপনারা আপনাদের জায়গা থেকে কমেন্ট সেকশনে লিখতে পারেন আপনাদের যে মতামত, অবশ্যই আমি এটাকে শ্রদ্ধার সাথে, রেসপেক্টের সাথে আমি নিই এবং এটা দেখি। আমার বিশ্বাস যারা এই আলোচনা শুনেন দেখেন, তারাও আপনাদের এই ব্যাপারগুলো দেখেন। ভালো থাকবেন, সবার জন্য অনেক ভালোবাসা, শুভকামনা, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।